এই সদর ৫ আসনে সদরের ছেলেকেই দিতে হবে।
আমরা কোন হাইব্রিড নেতা জাতীয় পার্টি থেকে উঠে আসেনি ভাই আমার।
যারা হালুয়া রুটির ভাগাভাগি নিয়ে ব্যস্ত থেকেছে।
আপনারা আমাদের এই দুই নেতার হাতকে শক্তিশালী করার জন্য আগামীতে এই বাঘিলবাসী ঐক্যবদ্ধ থেকে এই দুই নেতার নেতৃত্বে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থীকে শতভাগ ভোটের মাধ্যমে আমরা বিজয়ী করে এই টাঙ্গাইলে সদর থানাতে টাঙ্গাইল সদর পাঁচে বিএনপির ধানের শীষের ঝান্ডা উড়িয়ে ওই সংসদে পাঠিয়ে।
দেশ ছেড়ে পালিয়েছে। কাজেই আগামী দিনে টাঙ্গাইল জেলা বিএনপি যেভাবে সুযোগ্য নেতৃত্ব দিয়েছে, টাঙ্গাইল জেলাকে ঐক্যবদ্ধ করেছে, আমরা টাঙ্গাইল জেলা বিএনপির নেতৃত্বে আমরা যারা অঙ্গ সংগঠন রয়েছি, আমরা আরো শক্তিশালী ভাবে টাঙ্গাইল জেলা বিএনপিকে প্রতিষ্ঠিত করব।
আমার এক একজন নেতা আমরা ছাত্র দল থেকে গড়ে উঠেছি, ছাত্র দল থেকে আমরা উঠেছি। আমরা কোন হাইব্রিড নেতা জাতীয় পার্টি থেকে উঠে আসেনি ভাই আমার। তাই বলতে চাই, এই জেলা বিএনপি বাংলাদেশের সর্বোচ্চ বৃহৎ সংগঠন।
বিগত আন্দোলন সংগ্রামে যাদেরকে আমরা পাই নাই, সেই ঘাপটি মেরে থাকা একটা শক্তি আমাদের মধ্যে অনৈক্যের সৃষ্টি করতে চায়। আমরা যারা জাতীয়তাবাদী ছাত্র দল থেকে উঠে এসে রাজনীতি করেছি, আমরা দলকে ভালোবাসি, দলের দুঃসময়ে সুসময়ে আমরা সব সময় এই দলকে নেতৃত্ব দিয়ে থাকি। প্রিয় ভাইয়ের আমার, আমাদের কথাই একটা, এখানে আমাদের নেতৃবৃন্দ আছে, জেলা বিএনপির সভাপতি আছে, আমি সহ আমাদের নেতৃবৃন্দ জিন্না ভাই, আলিম ভাই, এখানে সবুজ আছে, এখানে রব আছে, ঝলক আছে, বাবু আছে। আমরা বলতে চাই, এই সদর ৫ আসনে সদরের ছেলেকেই দিতে হবে। সদরে এখানে অনেক নেতা আছে, সদরে যাকেই মনোনয়ন দেওয়া হবে আমরা সেটাই মেনে নেব। আমরা তাই বলতে চাই, যারা এখানে বিগত ১৭ বছর যাবৎ জেল জুলুম নির্যাতন করে, রক্ত দিয়ে হামলা মামলা নির্যাতন সহ্য করে যারা এখানে রাজনীতি করেছে, এখানে কম করে হলেও ৫ থেকে ১০ জন নেতা mp হওয়ার যোগ্যতা রাখে। তাই আমরা বলতে চাই, আমরা হাইকমান্ডকে বলতে চাই, দলের মধ্যে একটা জাতীয় পার্টি গ্রুপ যারা দলকে ভালোবাসে না, যারা সত্যিকারে এরশাদের দল থেকে এসে, জাতীয় পার্টি থেকে এসে আজকে দলকে বিভক্ত করার চেষ্টা করতে হচ্ছে, সেই সমস্ত চিহ্নিত এই সমস্ত নেতাদেরকে চিহ্নিত করতে হবে। আগামী দিনে আমাদের মধ্যে থেকে এই সদরের ছেলে যাকেই মনোনয়ন দেওয়া হবে, আপনারা এবং জেলা বিএনপি, উপজেলা বিএনপি সকলে তাকে নিয়েই আপনারা ঝাঁপিয়ে পড়বেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, পরিশেষে বলতে চাই, অবিলম্বে নির্বাচন দিতে হবে। নির্বাচন নিয়ে টাল বাহানা করা হচ্ছে। আমি বলতে চাই যে একটা এই দেশের জনগণ 17 বছর তারপর ভোট দিতে পারে না, ভোটের জন্য তারা উন্মুখ হয়ে আছে। আজকে নতুন দল সৃষ্টি হয়েছে, তাদের বিভিন্ন উপজেলায় জেলায় জেলায় কমিটি করে শক্তিশালী করার জন্য নির্বাচন পেছাবে, এটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না, নেবে না, নেবে না। অবিলম্বে নির্বাচন দিতে হবে।
আপনাদেরকে শুধু একটি কথাই বলবো, আমরা 17 বছর রক্ত দিয়ে, আমাদের জীবন দিয়ে আমরা রাজপথে থেকে একটি ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করছি। আপনাদেরকে অনুরোধ করব যে গত 17 বছর যারা হালুয়া রুটির ভাগাভাগি নিয়ে ব্যস্ত থেকেছে, তারা কিন্তু আপনাদের মধ্যে ঢুকে অনুপ্রবেশ করে তারা কিন্তু আপনাদের মধ্যেও তারা বিশৃঙ্খলার সৃষ্টি করতে পারে। সেই দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, যাতে কোনো অনুপ্রবেশকারী আমাদের মধ্যে ঢুকতে না পারে। প্রিয় সাথী বন্ধুরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, যেহেতু মোনাজাত হবে। শুধু এইটুকুই বলবো যে আগামী দিনে এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই সরকার আজকে ক্ষমতায়, আমাদের পরিশ্রমের আন্দোলনের ফসল আজকের অন্তর্বর্তীকালীন সরকার। আমি তাদেরকে এই পরিসর থেকে অনুরোধ করব, দাবি করব যে অনতি বিলম্বে একটি সুষ্ঠু জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ আপনারা জনগণের কাছে উপস্থাপন করব। সেই নির্বাচনের মাধ্যমে এদেশের শান্তিপ্রিয় জনগণ যাকে ভোট দিবে সেই ক্ষমতায় গিয়ে এদেশের শাসনভার গ্রহণ করবে। আমরা তাদেরকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাবো।